Hello friends, good night. তো নাইট থেকে ভ্লগটা স্টার্ট করছি, তাই গুড নাইট বললাম। তো এখন বাজে রাত্রি 10:30। 10:30টার সময় আমরা রওনা হয়েছি দীঘার উদ্দেশ্যে। তো দেখো, আমাদের জন্য একটা ট্রাভেলার করা হয়েছিল, 26 সিটার ট্রাভেলার। তো আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা রওনা হচ্ছি, মানে বাপের বাড়িতে আমি আছি আর বাপের বাড়ি থেকে সবাই মিলে রওনা হচ্ছি দীঘার উদ্দেশ্যে। শুক্রবার দিন রাত্রি 10:30টার সময় আমরা রওনা হয়েছি। দেখো সবাই আছে, আমার ফুল ফ্যামিলি। তো কে কে আছে সেটা তোমাদের পরে বলবো। আমি, আমার বর আছি, আমার দিদি, আমার আর একটা দিদি, আমার পিসিমণির মেয়ে, পিসি, বৌদি, আমার দুই বৌদি, তাদের ছেলে মেয়ে, সবাই মিলে আমরা যাচ্ছি, মেজদা। তো আমরা সবাই মিলে দীঘা যাচ্ছি। তো দীঘাতে দুদিন থাকবো, তো তোমাদেরকে সেটাই শেয়ার করে নিচ্ছি। এখন আমরা বাস ট্রাভেলারে আছি, ট্রাভেলার তো ছেড়ে দিয়েছে। তো রাত্রিবেলা দেখো নাইট ভিউটা, সবাই মানে লাইট অফ করে দিয়ে ঘুমোচ্ছে, গান চালাচ্ছে এদিকে, বেশ ভালোভাবে কেটে গেল। তো রাত্রি ভোরবেলা আমরা 4টের সময় পৌঁছে গেছি। তো 4টের সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বাজে সকাল 7টা। তো 7টায় আমরা উদ্দেশ্য ছিল আমাদের তালসারিতে। তো তালসারিতে যাচ্ছি আমরা ঘুরতে। তো চলো তালসারিতে যাব, সেখান থেকে বিচে যাব। তো চলো এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের প্রথমে তালসারিতে যাওয়ার কথা ছিল, কিন্তু তালসারিতে আমরা যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি নিউ দীঘা সি বিচে। তো আমরা যে হোটেলটাতে রয়েছি সেটা হলো জ্যোৎস্না ইন্টারন্যাশনাল, মানে একটা কি, যাই হোক। তো চলো আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমরা নিউ দীঘা যাচ্ছি সি বিচে। তো এটাই রাস্তা, আমাদের দূরের এই হোটেলেই আমরা আছি, দূর থেকে ভিউটা দেখিয়ে দিলাম। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে সকালবেলা আমরা যাচ্ছি সি বিচে, নিউ দীঘা সি বিচে। তো খাওয়া সকালবেলা তো চা খেয়ে নিয়েছি, চা খেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ঢেউসাগর পার্ক। তো ফ্রেন্ডস, এই হলো আমরা যে মানে হোটেলটাতে আছি, সেই হোটেলটা জ্যোৎস্না ইন্টারন্যাশনাল। তো তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই, এই হলো জ্যোৎস্না ইন্টারন্যাশনাল, এটার মধ্যেই আমরা ছিলাম দুদিন। তো আমরা এখন চলে এসেছি সকাল থেকে, মানে সকালবেলা যে গিয়েছিলাম নিউ দীঘা যে সি বিচ, সেখান থেকে চলে এসেছি। তো আশেপাশে রেস্টুরেন্টগুলো, সরি হোটেলগুলো বেশ ভালো ছিল। আর ওই যে আমাদেরটা জ্যোৎস্না ইন্টারন্যাশনাল বেশ ভালো। তো চলো এখন আমরা যাব গিয়ে ফ্রেশ হবো, দিয়ে সুইমিং পুলে যাব। আমরা যে রেস্টুরেন্টে আছি সেখানে সুইমিং পুল আছে। তো এই যে আমাদের সবাই নেমে পড়েছে সুইমিং পুলে।
এখানে আমরা নামবো, মানে ড্রেস নিচ্ছিলাম, সুইমিং পুলে নামার জন্য ড্রেস নিতে হয়। আর সুইমিং পুলটা মানে বেশ ভালো ছিল, আমরা সবাই মিলে দুদিন খুব এনজয়। তো আমরা দুপুরবেলা এসে সুইমিং পুলে স্নান টান করে তারপর আমরা দীঘাতে যে আমাদের ঠাকুরের মন্দির আছে সেই মন্দিরে খাওয়া দাওয়া করেছি, দুপুরে খাওয়া দাওয়া। তারপর মানে দুপুরবেলা একটু ঘুম টুম দিয়ে এখন আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি নিউ দীঘা সি বিচ থেকে ওল্ড দীঘা সি বিচে যাওয়ার জন্য। তো চলো এখন যাব। আর সকালবেলা তোমাদের যেখানে বলছিলাম ঢেউ সাগর পার্ক, সেখানে একটা পার্ক আছে, সেই পার্কে যাব। তো দেখো অলরেডি পার্কের মধ্যে ঢুকে গেছি। আর পার্কের মধ্যে এরকম একটা আইসক্রিম, মানে এখন যেটা আরবিয়ান আইসক্রিম খাওয়ার যে এটা যেটা দেখলাম, ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে, বেশ ভালোই লাগলো। তো দেখো প্রসেসটা ঠিক এইরকম, অনেকেই হয়তো এইরকম ব্লগে দেখেছো, ফোনে দেখেছো অনেক। তা আমি এটা সামনাসামনি ফার্স্ট টাইম দেখলাম, আগে ফোনে দেখেছি কিন্তু এখানে ফার্স্ট টাইম দেখলাম, তাই তোমাদের জন্য একটা ক্লিপস নিয়ে নিলাম। তো এই পার্কটার মধ্যে বেশ ভালো একটা বিশাল সুন্দর পার্ক, রাত্রিবেলা লাইটিং দিয়ে পার্কটা ভীষণই ভালো লাগছিল। তো এরকম দেখো পার্কের ভেতরেই মানে এরকম মার্কেটটা পার্ক থেকে বেরিয়ে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো পার্কের ভেতরটা ঠিক কতটা সুন্দর। এই দেখো পার্কের মধ্যে বাচ্চারা ঢুকে নাচানাচি করছে জামাল কুদু গানে, যে এখন যে জামাল কুদু গানটা আছে, বাচ্চারা পার্কের ভেতরে চলছিল, সেটাতে কি নাচ ওদের। তো আমরা সবাই মিলে ভীষণই এনজয় করেছি, বিশেষ করে সন্ধ্যাবেলা পার্কটাতে খুবই এনজয় করেছি। মানে পার্কটা পুরো ঘুরেছি, সমুদ্রের হাওয়া, এদিকে সুন্দর সুন্দর গান দিচ্ছিল, তোমাদেরকেও দেখিয়ে দেবো পার্কটা কত সুন্দর সাজানো গোছানো। তো পার্কের ভেতরেই একটা এরকম স্টিমার দিয়ে সেটাকে সাজানো, তার মধ্যে মানে জলের ওপর দিয়ে স্টিমারটা চলছে। তো এখানে সবটাই লাইটিং, ভিডিও গেম ছিল অনলাইন, মানে যেগুলো ওই কানে দিয়ে অনলাইন যে ভিডিও গেমগুলো সেগুলো ছিল, প্লাস তার মধ্যে খাওয়া দাওয়া স্টল থেকে আরম্ভ করে সব কিছুই ভীষণই ভালো ছিল। গান চলছিল আর চারিদিকটা লাইটিং ছিল, আর এরকমভাবে মানে হেঁটে হেঁটে সব দেখতে হচ্ছিলো, বেশ ভালো লাগছিল। আর দেখো আমরা এবার এখান থেকে বেরিয়ে, যেহেতু আমরা ভেজিটেরিয়ান তোমরা সবাই জানো, এখান থেকে বেরিয়ে আমরা যাব একটা রাধাকৃষ্ণ মানে একটা ইস্কনের একটা জায়গা আছে, সেখানে রাধাকৃষ্ণ ভোজনালয় বলে, সেখানে একদম জৈন ফুড পাওয়া যায়, নো অনিয়ন নো গার্লিক, তো সেখানেই আমরা খাবো। তো চলো প্রায় আমাদের পুরো পার্কটা ঘোরা শেষ হয়ে গেছে, এবার আমরা রওনা হচ্ছি। তো এখান থেকে বেরিয়ে যাব। এইখানে এটা বেশ ময়ূরের উপরে সুন্দর ডিজে দিয়ে লাগানো ছিল, আর দেখো লাইটিংগুলোও খুব সুন্দর ছিল। আমি, দিদি, পিসিমা, মান্তুদি সবাই মিলে ভেতরে ছিলাম। সবাই মিলে মানে যারা যারা এসেছিলাম তাদের সবাই যাওয়া হয়নি, কিন্তু বেশিরভাগ যারা আমাদের সঙ্গে ছিল সবাই গিয়েছিলাম। তো দেখো তোমাদের জন্য এই ক্লিপিংসটা নিয়েছি, বেশ সুন্দর। আর দূর থেকে তোমাদের যেটা বলছিলাম, ময়ূরের উপরে এরকম একটা ডিজাইন করে সেখানে ডিজে চালানো হয়েছে, এই জায়গাটাও ভীষণ সুন্দর। তো রাত্রিবেলা চলে বাড়িতে এসে রেস্ট টেস্ট নেওয়া, রুমে এসে রেস্ট নিয়ে আবার সকালবেলা আমরা তালসারির উদ্দেশ্যে গেছি। তো দেখো তালসারিতে আমরা অলরেডি পৌঁছে গেছি। এই দিনই আমাদের বাড়ি ফেরা ছিল, সেই দিনই সকালবেলা আমরা তালসারিতে গেছি। তো এখানে গিয়ে দেখো মেয়ে তো খুবই মজা করছে, আর যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে।
তো ফ্রেন্ডস, যারা তালসারিতে এসেছো তারা নিশ্চয়ই জায়গাটা চেনোই। তো দেখো জায়গাটা খুবই সুন্দর ছিল, আর আমরা একদম ফার্স্ট মর্নিংয়ে গিয়েছিলাম। আর আজকেই আমাদের হচ্ছে বাড়ি ফেরা। তো আমরা এখন যাব, গিয়ে ব্রেকফাস্ট করব। তারপর মন্দিরে যেহেতু আমরা খাওয়া দাওয়া করছি, যেহেতু আমরা পিওর ভেজ, ওখানে পিওর ভেজ খাওয়া দাওয়া পাওয়া খুব অসুবিধা, তাই আমরা দীঘা মন্দিরে খাওয়া দাওয়ার জন্য যেতাম সবাই। তো দেখো এখানে সমুদ্রটা আজকে আর কি, এখানে তা মানে সমুদ্র, আমরা তালসারি থেকে এসে আবার নিউ দীঘার সমুদ্রে গিয়েছিলাম, সেখান থেকে এসে আমরা একটু এসি রুমে রিসেপশানে বসেছিলাম সবাই মিলে। সেখানে ফ্রেন্ডস, এবার আমরা স্নান টান করে চলে এসেছি মন্দিরে খাওয়া দাওয়া করতে। তো এই যে আমাদের দেখো ট্রাভেলারটা, যে ট্রাভেলারে আমরা এসেছিলাম ওইটা আমাদের ওই ট্রাভেলারটাতেই এসেছিলাম। তো আমরা সবাই মিলে চলে এসেছি মন্দিরে খাওয়া দাওয়া করতে। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করব। যে দুদিন ছিলাম আমরা সবাই এখানেই খেয়েছি। তো দেখো এখন তখন বাজে 1টা, একটার সময় আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে খেয়ে দিয়ে বাড়িতে রেস্ট নিয়ে বেরোবো। তো দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, খেয়ে এসে রেস্ট নিয়ে লাগেজ তুলে। তো এখন আমরা যাচ্ছি মন্দারমণি। মন্দারমণি যাওয়ার রাস্তায় আছি দেখো। তো এখান থেকে যাব আমরা মন্দারমণিতে, সেখানে গিয়ে একটু সি বিচে মানে একটু যাব ওখানে, তারপর একটু কেনাকাটা করে তারপর আবার মানে আধ ঘন্টা এক ঘন্টা থেকে আমরা বেরিয়ে আসবো। তো আমরা দেখো মন্দারমণি পৌঁছে গেছি। আর এটা হলো মন্দারমণির মার্কেটে। আমরা প্রথমে বাচ্চাদের খেলনা টেলনা একটু আমাদের যা শপিং করার ছিল করে নিয়েছি। তার কারণ আমরা নিউ দীঘাতে কিংবা ওল্ড দীঘা থেকে কিছু কেনাকাটা করিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল আর আমরা সুযোগই পাইনি কিছু কেনাকাটার। তাই আমরা এখান থেকে সবাই টুকটাক জিনিসপত্র কিনে নিয়েছি। কিনে নিয়ে আমরা চলে এসেছি মন্দারমণি সি বিচে। তো এখানে এসে সি বিচে একটুখানি কাটানোর পর বাচ্চারা এই যে গাড়িগুলো, যে রিমোট কন্ট্রোল গাড়িগুলো বাচ্চারা একটু চড়ছিল। তারপর এটা চড়ে আমরা এদিকে 4:30, 4:45টার সময়, 4:45টার সময় আমরা এখান থেকে রওনা হয়েছি। এই যে মেয়ে আর আমার দিদির মেয়ে দুজনেই গাড়িগুলো চড়ছে, ওরা খুব আনন্দ পেয়েছে। তো আমরা এবার দেখো রওনা হয়ে গেছি। আমরা ওখান থেকে রওনা হয়েছি 5:30 6টায়। তো অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে। আর আমি এখন ফেরার পরে পরে ভয়েস ওভার দিচ্ছি। তো অনেকটাই দেরি, মানে দেরি হয়ে গিয়েছে দিতে। আর রাত্রে ফিরতে ফিরতে আমাদের 11:30 12টা বেজে গিয়েছিল। তো দেখো আমরা এখন সবাই মিলে গাড়িতে যাচ্ছি আর চারিদিক লাইট অফ, আর এটা হলো আমাদের সামনেই গাড়িটা। আর এবার দেখাবো যে আমরা ট্রাভেলারের ভেতরে সবাই মিলে দেখো খুব মজা করছে, গান চালিয়ে নাচানাচি করছে বাচ্চারা। আর সবাই ভীষণ টায়ার্ড, কিন্তু বাচ্চাগুলো কেউ টায়ার্ড না, ওরা কিন্তু আনন্দ করেই যাচ্ছে, ওদের দেখলে বুঝতে পারবে। তো বাচ্চারা সব থেকে বেশি আনন্দ করেছে, তার কারণ বাচ্চাদের আনন্দটা একটু অন্যরকমই হয়, একটু ঘুরতে যাওয়া, একটু গান পেলে নাচানাচি করা। তো চলো বাচ্চারা তো এখানে আনন্দ করছে, এখান থেকে আমরা যাব। আমরা যেহেতু আমাদের বাড়ি ফিরতে ফিরতে যেহেতু রাত্রির হয়ে যাবে, মানে 11:30, 11:30, 12টা হয়ে যাবে, তাই আমরা ঠিক করেছি এখান থেকে আমরা একটা ভেজ রেস্টুরেন্ট যেটা আমাদের ওখানেই পড়ে, হাইওয়ে মির্চি। তো হাইওয়ে মির্চিতে আমরা চলে এসেছি, রাত্রে খাওয়া দাওয়া করবো বলে। এখান থেকে খাওয়া দাওয়া করে একেবারে আমরা বাড়ি ফিরবো। তো দেখো এখন আমরা হাইওয়ে মির্চিতে আছি। তো সবাই মিলে চলে এসেছি, তখন বাজে রাত্রি 11:30। তো আমরা হাইওয়ে মির্চিতে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, এখান থেকে খেয়ে দিয়ে তারপর যাবো। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি এতে। তো দেখো মেয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আমিও লাস্টে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দেখো ফ্রেশ হয়ে গেছি আর মেয়েও ঘুমিয়ে গেছে। তো দীঘার এই দুদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আলাদা আলাদা করে দুটো ভ্লগ দিতে পারিনি, তার কারণ সবাই মিলে ফ্যামিলি নিয়ে গেছি, প্লাস বাচ্চা নিয়ে বোঝোই খুবই অসুবিধা হয়েছে। তো চোখ মুখ দেখে বুঝতেই পারবে যে ভীষণ মানে টায়ার্ড হয়ে গেছি, চোখে পুরো রোদ টোদ লেগে অন্যরকম মুখ চোখ হয়ে গেছে। যাই হোক, এই দুদিনের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার সাথে তো আমার বরও গিয়েছিল, বরের জন্য অপেক্ষা করছি, ও এলেই শুয়ে পড়বো। তো আজকের মতো এতটাই, টাটা, বাই, গুড নাইট।